বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে এখনও দাঁড়িয়ে আছে এক শতবর্ষী জমিদার বাড়ি। সময়ের ধুলো জমে দেয়ালগুলো ফেটে গেছে, ছাদের টালিগুলো খসে পড়েছে। তবুও বাড়িটা যেন মৃত্যুর নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। গ্রামের মানুষজন আজও সেই বাড়ির নাম উচ্চারণ করতে ভয় পায়, কারণ তারা বিশ্বাস করে ওই বাড়ির প্রতিটি ইট, প্রতিটি করিডোর আর প্রতিটি ঘরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অভিশাপ। প্রায় ১০০ বছর আগে এই বাড়ির মালিক ছিলেন জমিদার হরিদাস চৌধুরী। তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর আর নির্মম স্বভাবের। গ্রামে গরিব কৃষকরা খাজনা দিতে না পারলে তাদের শাস্তি দিতেন অমানবিকভাবে। অনেকে বলতো, জমিদার নাকি তার অন্ধকার গৃহকক্ষে মানুষকে শিকল দিয়ে বেঁধে রাখতেন আর নির্যাতন করতেন রাতভর। অনেক কৃষকের রক্তে ভিজেছিল সেই বাড়ির মেঝে। কথিত আছে, একবার এক গরিব মা তার শিশুর জন্য একটু চাল চেয়ে জমিদারের কাছে গিয়েছিল। জমিদার তাকে অপমান করে তাড়িয়ে দেন। অপমান সহ্য করতে না পেরে সেই মা বাড়ির গেটে ফাঁসি দেন। তারপর থেকেই নাকি অশান্ত আত্মারা ওই বাড়িতে ঘুরে বেড়াতে শুরু করে। ১৯৭০ সালের দিকে জমিদার বাড়ি পুরোপুরি পরিত্যক্ত হয়ে যায়। তবে মাঝে মধ্যে কিছু মানুষ বাড়িটিতে ঢুকে দেখতে যেত। যারা ঢুকেছিল তারা ফিরে এসে বলতো, ভোরের দিকে বাড়ির ভেতর থেকে কান্নার আওয়াজ শোনা যায়। সেই কান্না কখনো শিশুর মতো, কখনো নারীর মতো। গ্রামের লোকজন জানায়, একবার কয়েকজন কিশোর সাহস করে রাতে বাড়ির ভেতরে ঢুকেছিল। তারা দেখেছিল একটি সাদা শাড়ি পরা নারী লম্বা করিডোরের ভেতর দিয়ে হাঁটছে। কিন্তু কাছে গিয়েই তারা আবিষ্কার করেছিল নারীর মুখ নেই, শুধু ফাঁকা অন্ধকার গহ্বর। ভয়ে ছেলেগুলো দৌড়ে পালিয়ে আসে আর কয়েকদিন জ্বরে ভুগতে থাকে। জমিদার বাড়ির ভেতরে একটি বিশেষ ঘর আছে, যেটিকে গ্রামের মানুষ কালো ঘর বলে ডাকে। বিশ্বাস করা হয় এই ঘরেই জমিদার তার বন্দীদের শাস্তি দিতেন। ঘরের দেয়ালে আজও লালচে দাগ দেখা যায়, যা গ্রামবাসীর মতে শুকিয়ে যাওয়া রক্ত। কয়েক বছর আগে এক গবেষক দল ওই বাড়িতে তদন্ত করতে আসে। তারা রাতের বেলায় ক্যামেরা বসিয়ে রেকর্ড করেছিল। পরে দেখা যায় ভিডিওতে স্পষ্টভাবে একটা ছায়ামূর্তি ঘরের ভেতরে দাঁড়িয়ে আছে, কিন্তু তখনকার সময় তারা কিছুই দেখতে পায়নি। অদ্ভুত ব্যাপার হল, সেই ভিডিও যারা বারবার দেখেছে তাদের অনেকে অসুস্থ হয়ে পড়ে। কেউ হঠাৎ করে পাগল হয়ে যায়, কেউ আবার অকারণে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
একজন বৃদ্ধ লোক গ্রামের চায়ের দোকানে বসে বলেছিলেন, আমি ছোটবেলায় একবার ওই বাড়ির ভেতরে গিয়েছিলাম। রাত তখন প্রায় 12টা। হঠাৎ দেখি সামনের করিডোরে একটা দরজা নিজে নিজেই খুলে গেল। আমি মনে করেছিলাম বাতাসের কারণে, কিন্তু কয়েক সেকেন্ড পরেই শুনে কানে কানে কেউ বলছে, ফিরে যাও, নইলে মরবে। আমি আর এক মুহূর্ত দাঁড়াইনি, প্রাণ বাঁচাতে ছুটে পালিয়েছিলাম। শুধু গল্প নয়, বাস্তব ঘটনাও আছে। 2002 সালে কয়েকজন যুবক মজা করার জন্য জমিদার বাড়িতে রাত কাটাতে যায়। সকালে দেখা যায় তাদের একজনের দেহ ছাদের নিচে ঝুলছে, কিন্তু তার পায়ের নিচে কোনো দড়ি বা কিছুই নেই। মৃত্যুর কারণ আজও রহস্যময়। এরপর থেকে পুলিশ পর্যন্ত আর কাউকে রাতে ওই বাড়ির কাছে যেতে দেয় না। এখনও মাঝে মধ্যে কিছু ইউটিউবার বা ভৌতিক কন্টেন্ট নির্মাতা সাহস করে ওই বাড়িতে ঢোকে। তারা ভিডিও করে রহস্য খোঁজার চেষ্টা করে। অনেকে নাকি সরাসরি ক্যামেরায় অদ্ভুত ছায়া, দরজা বন্ধ হয়ে যাওয়া কিংবা ভেসে বেড়ানোর সাদা অবয়ব রেকর্ড করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তাদের মধ্যে অনেকেরই পরে দুর্ঘটনা ঘটে। কেউ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, কেউ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। গ্রামের মানুষ এখনও বিশ্বাস করে, জমিদার হরিদাস চৌধুরীর নির্মমতার কারণে শত শত আত্মা শান্তি পায়নি। সেই আত্মারা ওই বাড়িতে বন্দী হয়ে আজও ঘুরে বেড়ায়। রাত হলেই নাকি তারা নতুন শিকার খোঁজে। শতবর্ষী সেই জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে গ্রামের মাঝখানে, মৃত্যু আর রহস্যের প্রতীক হয়ে। দিনের বেলা সেটি একটি ভগ্নপ্রায় বাড়ি হলেও রাত নামলেই সেটা যেন রূপ নেয় এক ভয়ঙ্কর অশুভ শক্তির আস্তানায়। তাই গ্রামের মানুষজন এখনও বলে, সূর্য ডুবে গেলে জমিদার বাড়ির রাস্তা এড়িয়ে চলো, কারণ সেখানে এখনও হাঁটে অশান্ত আত্মারা।